পূর্ব ফুলবাড়িতে গ্রামীণ রাস্তা মরণ ফাঁদে পরিণত, পঞ্চায়েত কর্তৃপক্ষের নেই মেরামতের উদ্যোগে চরম বিপাকে পথচারীরা। রাস্তা নয় যেন মরণ ফাঁদ। রাস্তা চলিত বর্ষা মরশুমে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। গ্রামবাসীদের চলাচলের একেবারে অনুপযুক্ত হয়ে পড়েছে রাস্তাটি। এই বিপজ্জনক রাস্তাটি কদমতলা ব্লকের অধীন পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডে অবস্থিত। ওই এলাকায় প্রায় শতাধিক পরিবারের বসবাস, আর এই পরিবারের মানুষদের প্রধান ও একমাত্র চলাচলের রাস্তা এটি। শুধু তাই নয়, আশপাশের অন্যান্য ওয়ার্ড ও পঞ্চায়েতের লোকজনেরাও এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করেন। ফুলবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে দক্ষিণ ফুলবাড়ি মাধ্যমিক বিদ্যালয় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার এই রাস্তাটি জল কাদা একাকার হয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এর মধ্যে অধিকাংশ রাস্তায় জল জমে বড় বড় পুকুর সম গর্তে পরিণত হয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে রাস্তাটি। এতে বুট আসে বুট যায়, কিন্তু রাস্তাটি সংস্কার ও মেরামতের কোনো উদ্যোগ নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের। সকাল থেকেই কচিকাঁচা ছাত্রছাত্রীরা স্কুলে যেতে গিয়ে রাস্তার মধ্যে থাকার বড় বড় গর্তে পড়ে এক প্রকার স্নান করে বাড়ি ফেরে। তাছাড়া মোটর বাইক ও গাড়ি নিয়েও এই রাস্তা দিয়ে চলাচল করা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, দ্রুত যাতে এই রাস্তা নিষ্কাশন ব্যবস্থা করা হয় এবং এই রাস্তা যাতে উন্নত করা হয়, মানুষের চলাচলে সুবিধা হয়, সেদিকে যাতে সরকার বা পঞ্চায়েত কর্তৃপক্ষ নজর দেয় তার দাবি রাখেন। কি বলছে স্থানীয়রা শুনবো।
প্রায় পনেরো বিশ পনেরো বছর দশ পনেরো বছর হইব, কোনোদিনও কাজ হয়েছে না এই রাস্তা দশ পনেরো বছর।
তাই না? আপনারা জানাইছিলেন পঞ্চায়েতে?
প্রধান জানানি হয়েছে, তারা কাজ করে না। তা তোরা তোরা ইয়ে পাথর তোর ফালাইয়া এটা সংগ্রহ করে ফেলাইয়া যায়, তারা কাজ করে না। এটা আমরা দাবি হইল কি মানে রাস্তাটা সুন্দর হইতো।
আপনারা রুগী টুগী নিয়ে কেমনে যায়?
তা তো বহুত কষ্ট করে লিয়া দিতে লাগে, ওইখানে গাড়ি পার করিয়া এখানে বইয়া নিতে লাগে।
সাত নম্বর ওয়ার্ড, মানে এই রাস্তাটা অত হাল বেহাল। রাস্তা যদি লোহা দিয়াও গোড়া হয়, সাইডে দিয়ে ড্রেন যদি না থাকে, এটা যত কাম করাও কোনো কামও লাগতো নাই। এটা রুগী চুগি লইয়া যে কষ্ট হয়, যাওয়া যায় না উড়া তাড়া করিয়া, কোনো সময় বইয়াও নেওয়া লাগে। আর যত বছর হয়েছে আর ও সাইডে দিয়ে যত যে কোনো জায়গাত কাজ হোক, সাইডে দিয়ে ড্রেন মজুদ থাকে না, এটা সোনা দিয়াও রাস্তা বানাইলে জীবনেও ঠিক থাকতো না। বাড়ির জলও যাইতো, নদীর জলও যাইতো, সবও রাস্তা দিয়া যাইতো, সবাই ওই রকম ছাড়ি দেয়। বাচ্চারা স্কুলে যাইতে হইতেও যে সমস্যা হয়, ফেঁকে সেখে বরিয়া সরিয়া আর যায়নি, তার ড্রেসের অবস্থা থাকে না। তো দয়া করিয়া রাস্তাটা আর আর সাইডে দিয়ে এক নম্বর হইল আপনার ড্রেন, ড্রেন যদি ঠিক না থাকে, টুকটাক চুঙ্গা চাঙ্গা লাগে একটা, এটা যতও করেন রাস্তাত আপনি করলাই এক ফুট বাইরা মাটি বালিও গিয়া ওই যাবে একবার চার ফুট, এটা জীবনেও এটা দুর্গতি যাইতো নাই।
আমার নাম হলো শামীম আহমেদ। যাইতাম এখন মাদ্রাসাত, আর যাবার মতো এগুলা রাস্তা নাই আর, এমন বাটে আর সাইকেল পুরা গাড়ি যায়, কিন্তু তো যাওয়া লাগে আর না করে কিতা করবা। আমার আমার দাবি হলো ঠিক হইতো, সুন্দর হইতো।
দক্ষিণ পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দারা আমরা।
দীর্ঘ পঁচিশ বছর তাই এই রাস্তাত কোনো কাজকর্ম নাই। সরুতা মসজিদ থেকে স্কুল, স্কুল থেকে মসজিদে যাওয়ার কোনো রাস্তা নাই, ইলা অবস্থা। এরপরে আমরা গেছি পঞ্চায়েত গিয়া কইলাম তারা তোমরা কাজ করাও না কেন? কয় ভাই আমরা তো কাজ করাইতাম কেমনে, আমরা তো ফান্ড আর না, ফান্ড আমরা টাকা টুকা নাই। তো তোমরা যদি পারতে না তো আমরা দেও হ্যান্ড ওভার করি, আমরা করাইমু রাস্তা। রাস্তাঘাট খিতা করাইতে কিন্তু ক টাকা লাগে, রেগার কাম দিয়ে তো করাই যায় রাস্তাঘাটের ফানি ফানি তা জমে রাস্তাঘাটও। কংগ্রেস সিপিএম যৌথ তারা
তো আপনারা কি দাবি জানাইছিলেন এটা লাগে?
দাবি বেজান জানাইছি, আজকেও আজকেও জানাইছি আমরা।
বিডিওরে জানাইছো নি বিষয়ে?
সব একদম লিখিত কাগজ সব জায়গাতে আছে দেওয়া।
বিডিও কি কইছে?
ভিডিও কইছে তো আমরা দিয়া দিচ্ছি, এইরকম তারা দিছি পঞ্চায়েত তারা কাজ করার। আমার দাবি রাস্তাটা হইতো মানুষ যারা চলাচল করতে পারে, বইয়া আনা লাগে বইয়া নেওয়া লাগে, এইরকম সমস্যা। আমরা গাড়ি তো আর চলাচল নাই,
কতটুকু জায়গা?
জায়গা প্রায় দুই কিলোমিটার। মানুষ, বয়স্ক মানুষ, কোনো দুর্ঘটনা হইলে কোনো গাড়ি গুড়ি আইতে পারতো না, বা কোনো ফায়ার ব্রিগেড তো আর জীবনে ঢুকতে পারতো না এই রাস্তা।
বা কোনো দুর্ঘটনা হইলে?
কাছে অনুরোধ করি এবং তাই মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করি কই আমার রাস্তাটা তাতে মেরামত করিয়া দেব হয়, আমরা হুরুতা মুরুতালি স্কুলে আইতাম পারি, আমরা আইতাম পারি, আমরা ওই এই রাস্তার সুযোগটা করে দেবো।